তো হ্যালো ফ্রেন্ডস, আজ আমি একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হলো বাসি রুটি না ফেলে দিয়ে কিভাবে খাবেন। তো দেখুন, আমার কালকে রাত্রে রুটি বানিয়েছিলাম, তার মধ্যে একটা রুটি বেঁচে গেছে, সেটা দিয়ে একটা রেসিপি বানাচ্ছি। তো মিক্সি জারের মধ্যে সেই রুটিটা আমি হাতে করে ছিঁড়ে এটা আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন আমার ব্লেন্ড হয়ে গেছে, এরকম মিহি পাড়া ব্লেন্ডটা হতে হবে। তারপর আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি একটু পেঁয়াজ কুচি, অল্প ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা, একটা সেদ্ধ আলু। এবার একটা বাটির মধ্যে আমি সেই ব্লেন্ড করা রুটিটা ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর আমি এখানে অ্যাড করব সেদ্ধ করা আলু, তারপর কাঁচা লঙ্কা কুচি, এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপর আমি লাস্টে দিয়ে দেবো ধনেপাতা কুচিগুলো। খুব ভালোভাবে আমি এটা মাখিয়ে নেব। দেখুন মাখিয়ে নিয়েছি, এরপর মশলা অ্যাড করবো নুন, হলুদ, জিরে গুঁড়ো আর একটু জোয়ান। তো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর দেখুন কি সুন্দর হয়ে গেছে। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এবার গ্যাসটা কমিয়ে আমি সাদা তেল এখানে অ্যাড করব। সাদা তেলটা আমার গরম হয়ে গেছে। দিয়ে এবার আমি এখানে একটা একটা করে বড়া সাইজ করে নেব। আপনারা আপনাদের মতন করবেন। দেখুন রুটিগুলো আমি এমনি করে বড়া সাইজ করে দিয়েছি, এক একটা করে তেলে আমি এটা ভেজে নেব। দেখুন আমার এই দিকটা হয়ে গেছে, আবার উল্টি দিয়ে আবার এই দু পিটি আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পর এখানে আমি অল্প করে সস লাগিয়ে দিয়েছি। তারপর আমি গ্রেটারের সাহায্যে অল্প চিজ নিয়ে একটু একটু করে আমি এটা দিয়ে দেবো। আর বাচ্চাদের টিফিনে, তারপর বিকেলে স্ন্যাক্সের জন্য এই রেসিপিটা খুবই ভালো। আর সবার বাড়িতেই তো রুটি খুব সব সময়ই থাকে, তো এটা একবার ট্রাই করে আপনারা দেখবেন খুবই সুন্দর, টেস্টি এবং বাচ্চাদেরকেও খুব ভালো লাগবে। দেখুন হয়ে গেছে, চিজটা দিয়ে ঢাকা দিয়ে আমি খুলে নিয়েছি। দেখুন কি সুন্দর প্লেটে করে সাজিয়ে দিয়েছি, দেখতেও খুব সুন্দর লাগছে আর খেতেও অসাধারণ হয়েছিল। আমার ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। Bye bye.